আলে সিঙুরে যতবার আসবো ততবার এখান থেকে দই নিয়ে যাব সিঙুরের দই প্রশংসা করো দারুন দারুন বসে পড় ছোট হয়ে যা तो त्यो हाम्रो काम हो एक गाछा लंक गरेर राम्रोसँग भाषणहरु दिने मोदी भाषामा नी दिन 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 दिन

যাব তো অসাধারণ খুব ভালো লাগলো কখনো খাইনি আজকে প্রথমবার খেলাম সব থেকে ভালো কথা যে এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি ভীষণ ভালো লেগেছে কিন্তু তারপর যেটা শুনতে থেকে বেশি কষ্ট লাগলো তারা এত কষ্ট করে এখানে থাকে আমি তো খুব আনন্দ করে খেলাম ভালোও লাগলো কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয় তো ঠান্ডা লেগেছে এই গরমের মধ্যে ঠান্ডাটা ভালো লাগলো কিন্তু যারা এখানে থাকছেন তাদের জন্যে খুব কষ্ট লাগলো এই জন্য যে এই যে আবাসন প্রকল্পের টাকা যে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার তার জন্যে তাদের যে আজ পাকা বাড়িটা হয়ে ওঠেনি এবং তারা এই দিনের পর দিন কষ্ট করে এই বাড়িতে থাকছেন এবং ওনার মতন আরও অনেকে থাকছেন তাদের কষ্টের কথাটা শুনে খারাপ লাগলো তারা সারাক্ষণ ভয় তটস্থ হয়ে আছে যে কখন ঝড় জল আসবে আবার আমাদের বাড়ি ভেঙে পড়বে বা টালি উড়ে চলে যাবে এইটা এইটা বাচ্চারা আছে বৃদ্ধ মানুষ রয়েছেন বাড়িতে ভর্তি সংসার তাদের কত কষ্ট সেটা শুনে দেখে খারাপ লাগলো আবাস যোজনার জন্য আবেদন করেছি নিশ্চয়ই এবার যদি আমি যেতে পারি পার্লামেন্টে তাহলে আমি সেই কথা আবার তুলবো চেষ্টা করব যাতে সেখান থেকে আনা হয় টাকা খেতে বসে বুড়ি ভাজার লঙ্কা আমার খুব আমার খুব প্রিয় হ্যাঁ সজনে ডাঁটা বড়ি ভাজার লঙ্কা তিনটাই হয়েছে তিনটাই হয়েছে মানে টক দইও দই তো অসাধারণ বাবা আমাদের বাড়িতে তো এরকম টক দই হয় না কলকাতাতে আমরা কি দই হয় কে জানে ওটা মানে অনেক কিছু খেলেন এত ভালো দই এখানকার আমি তো এবাৰ থেকে দই নিয়ে যাব ভাবজি ব্যাগে করে করে যতবার আসবো ততবার এখান থেকে দই নিয়ে যাব সিঙ্গুরের দইয়ের প্রশংসা দারুণ দারুণ তার মানে কি সিঙ্গুরের মাটি এবং ঘাস বা যা বলতে পারবেন পরিধি বলতে পারবেন যে এত এত ঘাস এবং গাছপালায়ে ভর্তি আর সেগুলো গরু খাচ্ছে তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্ট হচ্ছে আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো মানে চারিদিকে পরিবেশটাই বাঁচারামদা এত ভালো সুন্দর করে রেখেছে যে সেখানকে ঘাস পাতা খেয়ে আমাদের গরু হৃষ্টপুষ্ট একদম মাটির বাড়িতে সেটে উনি আমরা শুটিং করেছি বাড়িতে মানে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো যে দিনের পর দিন যাদের বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায়নি ওনার তো খুব ঠান্ডা মাটির বাড়িতে খুব দেখে খেয়ে দেয়ে খুব ভালো লেগেছে একবারও কি ভেবেছেন যে মাটির বাড়িতে যারা রয়েছে তারা কেন মাটির বাড়িগুলো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পায়নি উনি তো দেখলাম ভিডিওতেও বলছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটার নামও ভালো করে জানেন না উনি বলছেন আবাসন প্রকল্প আবাসন প্রকল্প বলে প্রধানমন্ত্রীর কেন্দ্রের কোনো প্রকল্পই নেই এবং ওনাদের রাজ্য সরকারেরও কোনো প্রকল্প নেই আবাসন প্রকল্প বলে যে নিজের যোজনাটার নামই জানে না সে কী করে জানবে যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বারো কোটির বেশি আজকে সারা দেশ জুড়ে বাড়ি তৈরি করেছে এবং বাংলাতেও টাকা দেওয়া হয়েছে কিন্তু বাংলাতে সেই টাকাগুলো আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা পাড়া পাওয়ার কথা গরিবরা যার বাড়িতে বসে খাচ্ছে তারা পায়নি পেয়েছে কারা ওইখানেরই পঞ্চায়েত প্রধান উপপ্রধান তারা বাড়ি পেয়েছে একবার দেখে আসুক তাদের বাড়িতে গিয়ে তাদের মাটির বাড়ি পাবে না তাদের চার পাঁচতলা বাড়ি পাবে টাইলস ফাইলস লাগানোর বাড়ি পাবে এই যেগুলো কথাগুলো উনি বলছেন উনি জানেন না যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে একটা প্রকল্প কেন্দ্রীয় সরকার থেকে টাকা দেওয়া হয় সেই সরকারের টাকাটাকে তৃণমূল আটকে দিচ্ছে এবং খাওয়া দাওয়া শেষে সেখানে দই খেয়েছেন এবং বলেছেন যে এখানকার দই খুব ভালো এবং তিনি বলছেন কারণ সিংড়ে এত ঘাস পালা রয়েছে সেই ঘাসপালাকে গরু পৃষ্টপৃষ্ট হয়েছে মানে সত্যি কথা বলেছেন একদম আমি ওনাকে ধন্যবাদ জানাবো কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে কারণ মমতা ব্যানার্জি ও সর্ষে ফুল লাগিয়ে গেছিল সর্ষে লাগিয়ে সর্ষের বীজ ছড়িয়ে গেছিলো সেগুলো তো কোনো শিল্প করেনি সিঙুরের চাষও হয়নি সেই জন্য ঘাসই দেখতে পাচ্ছেন উনি একদম সঠিক কথা বলেছেন যে তৃণমূলের একজন প্রতিনিধি এসে সিংহুরকে ভালো টাইটেল দিয়ে গেছেন ভালো শিঙুরের সম্বন্ধে সংজ্ঞা দিয়ে গেছেন যে সিংহুরে ঘাস আছে আর সেই ঘাস গরু রাখে হৃষ্টপুষ্ট হয়ে দুধ দই দুধ দিচ্ছে সেখান থেকে দই হচ্ছে উনি আরও ভালো করে আমি ওনার বাড়িতে দই পাঠিয়ে দেব উনি দই নিয়ে যাক এবং এর এরপরে যখন জেতার পরে আমি নিজে সিঙুর থেকে ওনাকে নিজে হাতে করে ওনাকে দই পাঠিয়ে দেবো যে সিঙুরে হৃষ্টপুষ্ট গরু রাখাচ্ছে কিন্তু এইটুকু অনুরোধ করব যে বলুন যে কেন কেন আজকে সিঙ্গুরে ঘাস হলো কেন আজকে টাটা কারখানা হলো না কেন আজকে কৃষকরা চাষ করতে পারলো না তার জবাবটা আজকে নিজের যে দলে আছে তারকে চাইতে বলুন